নিশ্চিত আরেক নেবা খাইছে তো লাভ দিন না।
একবার দিলে পানিতে পড়ে, আর একবার।
কি স্বাদ না খাইছে কবরে মজা খায় না যে
মজা না বোম্বে মরিচ? খাইনি।
জ্বালা নেই।
বোম্বে মরিচের অত ঝাল হয় না।
আমি মনে মরিচ দেন নাই। হ্যাঁ ওই যে অর্ধেক
রয়ে গেছে কেমন মানে দেওয়া হয় নাই।
লাভ হবে না।
আগে কি বোম্বে মরিচ
না জাল
কোনটা?
খাওয়াইতেছো?
জাল কম।
হ্যাঁ, বোম্বে মরিচ খাওয়াইতেছো তোমারে? বোম্বে মরিচ খাওয়ার আইডিয়া
বোম্বে ঝাল নাই।
হ্যাঁ জাল কম, জাল না খাবো দুই নালা খাইতে হয় বলে
একটু নর্মাল ভালো বেশি।
খাইয়ে দাও, আল না দিয়ে দাও, একবার খাইয়ে দাও তো বলবো।
না, দুই নালা খাইতে হয়। তানজিলা এবার কেমন নিয়ে দেখ তানজিলা ডাক দে তো তানজিলা।
তানজিলা বাথরুমে গেছে নি?
এটা বাদে না গা। হ্যাঁ,
মায়ের তাহলে ভিডিও কর আর না খাইবো।
আরেক বেলা খাবা?
হ্যাঁ খাইবো সত্যি।
খাইবে না বলেন?
আরে না দুই নালা খাইতে হয় সত্যি। যা দেখছো?
এই ইয়ে ফার্মেসিটা খুলছে,
হ্যাঁ হ্যাঁ
ফার্মেসিটা খুলছে।
হ্যাঁ বাসা বল কখন তো ডাকতাছি এখন পুঁতি তো হয় না, পুঁতি তো গোসল কথা
আম্মু একবার সিনের বাবাকে হচ্ছে বোম্বে মরিচ দিয়ে খাওয়াই দিছে একবার, তো তার বলে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ না না না
নাও আরেক গাল নাও।
কি ভালো
বোম্বে মরিচ জীবনের প্রথম খাই, ঝাল খেতে পারে না। তো আমাদের টিকিট কাটা হচ্ছে, ট্রেনের টিকিট। আমরা এবার ট্রেনে আসছি, অনেক বছর আগে চলে আসছিলাম, তো এবার আমরা ট্রেনেও যাব। এখানে সবাই খাওয়া দাওয়া হচ্ছে, আমার খাওয়া দাওয়া শেষ।
যাও বাবা, তোমার মেয়ে মেশিন, তোমার মেয়ে মেশিনটা এখানে যাও, যাও ওখানে ওখানে যাও, একটা বাড়ি যাও, সবাই বাড়ি যাও, ওখানে যাও, ওখানে।
দিছি তো তোমার দিয়া মাংসটা দিয়ে তারপর দেখবে আমি কি করছি আর করতে পারতেছি না।
এই যে
এই তো তানজিলা যাবো, তানজিলা খাইবা না?
হ্যাঁ বসবো। এখানে সবাই খাওয়া দাওয়া করবে এখন।
ইয়ে, আমাদের দেশে এটা কি মুরগি কয়?
হ্যাঁ
যেটা পছন্দ সেটা কি মুরগি কয় আমাদের দেশে?
আসছে।
হ্যাঁ,
আপনারা খুঁজে বেড়াচ্ছে খাওয়ার জন্য কোন জায়গায় ছিলেন?
কি না হাঁস?
পাতিহাঁস।
হাঁসের ভিতরে আছে আমি তো অনেক কিছু পাইনি।
গ্লাস কই গো?
হাঁস মুরগি কয়? হাঁস মুরগি কয় নাকি জানি?
নিয়ে খানা হাঁস
খাই খাই না।
সিনা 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 তো
ইয়ে আম্মু কই? আম্মু
জামাই গো, বাবা গো, বাবা বাবা ডেকে নাও, যাও জামাই বাবা ডেকে নাও, জামাই বাবা ডেকে নাও। মামা মামা
এই মিম কবি, এটা কবি
আম্মু
আছে।
আমা মা সবাই যাবে যাও, বাড়ি যাও, বাড়ি যাও, খাইব না হালাই দিও।
মিম
এই
আচ্ছা তোমার বাড়ি আনতেছে সবাই, তোমার বাবা আনতেছে, তোমার বাড়ি আনতেছে, বাড়ি বাড়ি নিয়ে বাড়ি বাকি বানা বাকি বানা বাড়ি নিয়ে যাও, সবাই বাড়ি যাও।
দেখো ওই বলটা নিয়ে একটু ভাত নিয়ে আসো না।
বাড়ি বাড়ি না আছে।
খান না, খান না।
তাই মা দিতে জোর দিতে না, খালি তেল দিতে।
তাসমি এই তুই বয়, তুই বাচ্চারা বয়।
আম্মু বসে।
এই এই বাড়ি না কি
এ মা, তোমার বাইরে যেতে হবে
বাড়িতে না, বাড়িতে খালি তেল,
একলা
খালি তেল।
দাও তো তুমি একটু খাও তো, এটা দিন ভাত, এটা দিয়ে দাও, ভাত দাও তো, এটা ভাত দাও, এটা আলাদা করে দাও, ভাত নিয়ে
আলু বসে দিন চলে
ভাত বাইরে আনতেছে।
মা জীবন না খাইছি মা, দুই কেজি গলা আছে বল।
এই যে হাঁস নিয়ে, হাঁসের মধ্যে নেই দাও,
গলা গলা শক্ত।
ওই পাশে
যা ভাত খা, যা
না খাও খাও।
ছোটবেলা তো আমার ভুলে গেছে।
যাও
ছোট আসলে কোলে আসিল
মামা তেল দিবে,
আগের গলা।
কি দিছে কেন? হাঁস দিব মামা,
লবণ তো ওই যে।
আর
বাবু।
তেল এবার ছিল, তেলটা ফালাই দিলে তো পারতো না, তেল এই দাম হতো না।
বাজারে বাজারে
ভিডিও ধরাইলে যাও।
খাইবো না।
ভাই ভিডিও ধরা না, এখান থেকে তুই চলেন বল।
তবে না
শাক মজা আপা।
ওকে ওকে ওকে। আর ভিডিও আছে
তুমি ধরে না
ভাই ভাই তুলেও দাও। নারিয়েল লাগে শাক দিয়ে ভাত খেতে দিছে। নারিয়েল মাংস খাইব না, আসে মাংস তার আসে মাংস মাংস লাগে।
লবণ না তো মনে কি আমার বলছে, আমার একটা দিতে না
পিঠা পিঠা কি আসে মাংস খায় না?
আবার আরেকটা দেন।
গামছা দিয়ে দেবি না?
বাবারে বাবা, এখানে আবার দুই মুরগি। অবশ্য মানুষ আমরা কম না, মানুষ আমরা বেশ কিছু।
এই যে দুইটা ডিম,
ডিম হয়েছে।
ওই গোটা ওই আফার দেন, এই দুইটা ডিম।
বাবা বা ডিম,
ওই দিন পরে তো হাঁস নিয়েছে, এই আসে নিয়ে গেছিল হাটে
হাঁসের ডিম। হ্যাঁ, না এগুলো বাড়ি।
না মামা, বাড়ির আস
বাড়ি আর।
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া,
বটি একখান খানদানি বটি।
পানি খাও গা, যাও খাই থাকো।
করছো না মামা?
তোমারে দেখতে। কি মন খারাপ করছো?
আবদি আর আমি গেছি,
আল্লাহ হাসি দিয়া দিচ্ছে, ওরে আল্লাহ, মাশাআল্লাহ, লাখ টাকা দিয়ে ওই হাসি পাওয়া যাইব না, না তাই আমার আম্মু হাসতে পারে, দুদিন পরে কথা কইব, কইব মা।
সে হাসে মাশাল্লাহ।
শাক বেবি শাক।
চিন্তা করতেছে তোমার শাড়ি আনতে কইলো।
ভাবি সে চিনের আর জবাই দিছেন। পাতিয়াস পাতিয়াস।
এই যে আমি আর রাত দিয়া সাদিয়া আপাকে বাড়ি আসছিলাম ঘোরার জন্য। ওই আমার পাখি রে, সাদিয়া আপা ঘোরার জন্য আসছিলাম আমরা, না মা?
আমি কি আনছি?
বেড়াতে।
আমি কি আনছি দেখো,
এটা ফুল এনেছে আমার ময়না, কার জন্য?
এটা
তো সাদিয়া আপা বাড়ি নেই, বাড়ি নেই, তাই বাড়িতে চলে যাচ্ছি।
এই দেখো,
আম্মু আসো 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 যাই। মুস্কান আমরা চলে যাচ্ছি, হ্যাঁ আসো।
ওটার সাথে যাবো।
এখন খেলা যাবে না, খেলছো না তো তুমি রাস্তায় যাচ্ছ কেন? ইকরা উঠে যাবে, চলো। ইকরা উঠে গেলে কান্না করবে না মা? আসছিলাম সাদিয়া আপার সঙ্গে দেখা করতে, কিন্তু সাদিয়া আপাকে পেলাম না। এদিকে আসো মা, আমার কাছে আসো। সাদিয়া আপা ছেলেকে নিয়ে স্কুলে গেছে, ছেলেকে নিয়ে স্কুলে গেছে, এই জন্য দেখা হলো না। তো চলে যাবো ভাবলাম একটু দেখা করে যাই, তার দেখা হলো না। মানে চলো এখন যাই। অনেক মজা আমার পাখি।